আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদুল ফিতরের শুভেচ্ছা। আমরা এখন চলে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। হামদান সাহেব তো একদমই রেডি, সুন্দর করে রেডি হয়ে নিয়েছে, ঈদের নামাজ পড়তে যাবে। সবাইকে ঈদ মোবারক বলে দাও। না, হামদান সাহেব একটু টায়ার্ড, ঘুম থেকে উঠছে এই কারণে।
الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله. لا إله إلا الله، الله الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
এই যে আমরা ঈদের নামাজ শেষ করলাম, আর জানালার দিকে তাকাতেই সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। সবাই নামাজ শেষ করে সবাই নিজেদের মধ্যে কোলাকুলি করছে, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। ঈদ মানেই তো আনন্দ। পুরো দীর্ঘ এক মাস আল্লাহর উদ্দেশ্যে আমরা রোজা রেখে থাকি, নামাজ আদায় করে থাকি। তারপর এই দিনটাতে তো একটু আনন্দ করতেই হয়, আর সেই আনন্দটাও সবার সাথে ভাগাভাগি করে নিতে হয়। ঈদ মানে কথা, আর একটু মিষ্টি মুখ করবো না সেটা কি করে হয় বলেন তো। সবার আগেই একটু সেমাই রান্না করে নিলাম। নামাজ পড়ে এসে হামদান এবং হামদানের বাবাকে সেমাই দিচ্ছিলাম একটু মিষ্টি মুখ করার জন্য। যদিও বা আমরা তিনজন মানুষ, তারপরেও তো ঈদের দিন তো সবকিছুই একটু একটু করতে হয়, তাই প্রথমে একটু সেমাই খেয়ে নিলাম। এখন আপনাদের সাথে খুবই সুন্দর একটা দৃশ্য শেয়ার করতে যাচ্ছি। এখন আমরা কোথায় যাচ্ছি জানেন? সেমাই খেয়ে নিলাম, তারপর এখন আমরা চলে যাচ্ছি আমাদের বিল্ডিং এর উনচল্লিশ তলার ছাদের উপরে। আমাদের বিল্ডিংটা উনচল্লিশ তলা, আমরা থাকি বারো তলায়, কিন্তু এখন আমরা একটু ফটোশুট করার জন্য চলে যাচ্ছি ছাদের উপর, সিধা উনচল্লিশ তলায়। এই যে মাত্র দুই মিনিটের মধ্যে আমরা উনচল্লিশ তলার উপর লিফটে উঠে গেলাম, কিন্তু তারপরেও আমাদেরকে দুটো সিঁড়ি দিয়ে তারপর উপরে যেতে হবে। আর হামদান এখানে খুবই খুশি, সে আগে আগেই চলে যাচ্ছিল, কিন্তু আমার খুব ভয় করছিল, কারণ আমি জীবনে প্রথমবার এত উপরে উঠতেছিলাম, আমার বুক ধড়ফড় করছিল।
ওয়াও! আমার কাছে মনে হচ্ছিল আমি যেন একটা পাখি, আর আমার এই পাখির চোখ দুটো দিয়ে আমি পুরো ইউএই দেশটা দেখতে পাচ্ছি। একদিকে আমাদের শারজা সিটি, অন্যদিকে দুবাই সিটি এবং অন্যদিকে হচ্ছে রোলা বা অন্যান্য সাইটগুলো দেখা যাচ্ছিল। এই যে পুরোটা হচ্ছে আমাদের শারজা আল নাদা এরিয়াটা, এবং ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আবু সাগারা রোলা এই জায়গাটা। যদিও বা আমি বিমান থেকে এই জায়গাগুলো দেখেছি, তবে বিমান থেকে তো একদমই হালকা হালকা দেখা যায়, কিন্তু উনচল্লিশ তলার উপর থেকে পুরো ভিউটা অসাধারণ লাগছিল। এই যে এটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট, আর এয়ারপোর্টের মধ্যে বিমান ওঠানামা করছিল, আমি নিজ চোখে দেখতেছিলাম, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। তো আজকের এই ঈদের দিনটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ একটা ঈদ কাটলো, কারণ এত উপর থেকে আর এত সুন্দর জায়গাতে ঈদ কাটানো এটা আসলেও ভাগ্যের ব্যাপার। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।